আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের আমরা যখন নার্সিং করি সেক্ষেত্রে আমরা কতটুকু মাছের পোনা পরিমাণ অনুযায়ী পুকুরে পেতে পারি। দেখা যাচ্ছে আমরা নার্সিং বলেই যে ছোটো সাইজের মাছের পোনাগুলো পুকুরে ছেড়ে পর্যাপ্ত পরিমাণ বড় বানিয়ে বিক্রি করে। আর আরেক ধরনের নার্সিং হলো যে পুকুরে রেণু মাছ ছেড়ে ওইটা একটু বড় বানিয়ে বিক্রি করে থাকি। তো নার্সিং করার সিস্টেম হলো যে 2 থেকে 3 ধরনের নার্সিং করা যায়। আর যারা কালচার করে বেশিরভাগ ক্ষেত্রে পুকুরে দেখা যাচ্ছে নার্সিং করে পুকুরে কালচার করে, সেক্ষেত্রে একটা চাষি নার্সিং করে পুকুরে কালচার করে। পুকুরে নার্সিং করতে হলে প্রতি শতাংশে চাষ করা যাবে, যেরকম 1000 থেকে 1200 পিস করে মাছের পোনাগুলো চাষ করা যাবে প্রতি শতাংশে এককভাবে। দেখা যাচ্ছে নার্সিং বলতে দেখা যাচ্ছে পুকুরে মাছের পোনাগুলো 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি বানিয়ে বিক্রি করে দিতে চাবে, সেক্ষেত্রে প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস নার্সিংভাবে চাষ করতে পারবে। আর যখন একটা পুকুরের একটা চাষি মাছগুলো কালচার করবে, অর্থাৎ এক কথায় বড় বানিয়ে বিক্রি করবে বাজারে, সেই ক্ষেত্রে ওই একটা চাষি প্রতি শতাংশে মাছগুলো নার্সিং করতে বা কালচার করতে পারবে, যেমন 120টা থেকে 130টা পিস করে মাছের পোনাগুলো প্রতি শতাংশে কালচার করতে পারবে। তো আপনারা জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাগুলো যেরকম মাছের গায়ের রঙগুলো সাদা বা সাদার ভিতরে বাদামি বর্ণের থাকে। আর দ্বিতীয় কথা হলো এই মাছগুলো লম্বা আকৃতিতে থাকে, এক কথায় ধরতে গেলে হলো বয়লা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা যদি ছোটো ও বড় সাইজের মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন। আমাদের কাছে রয়েছে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, যে কোনো সাইজের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাগুলো আপনারা নিতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে একটা উদ্যোক্তা যখন মাছের পোনাগুলো পুকুরে চাষ করবে তার কতটুকু সেফটি করে তাকে যতটুকু পরামর্শ দেওয়া যায় ইনশাল্লাহ তার অতটুকু দেওয়ার চেষ্টা করব। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের ধানী ও রেণু পোনা সকল ধরনের তথ্য পরামর্শ বা মাছের পোনা সংরক্ষণ সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন আমাদের এই ভিডিও জুড়ে স্ক্রিনের নাম্বারে। আমার এই ভিডিওর মাঝে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই রয়েছে, তা না হলে আপনারা সরাসরি কল করে মাছের পোনাগুলো তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, দেখাবো অন্য একটি ভিডিওতে।